কেউ কি বলতে পারেন এরা কি করছে? সর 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 বেটা সর। এটা হচ্ছে নদীর জমি, বালু টেনে সমান করছে। এই পুরা জমিটুকু সমান করতেছে। আমি আছি নদী পাড়ে, করতোয়া নদীতে। এটা চর পড়েছে নদীর। এই চরগুলো নদীর পানির কাছাকাছি যেগুলো, এগুলো সমান করে এখানে চাষবাস করবে। আর এখানেও ইনশাল্লাহ এবার আমি কিছু চাষ করব। এক সাইডে পেঁয়াজের পলি ফেলাবো, আর নদীর ভিতরে যেখানে অল্প পানি থাকবে ওখানে হচ্ছে ধান লাগাবো। এই যে তাহলে তাহলে ময়লা এই যে ওই ই করতেছে তো, মেশিন ই করতেছে, এই জন্য বোঝা যায় অনেক পানি। ওমা! একটু পরেই দেখাচ্ছি মেশিন দিয়ে কিভাবে বালি টানে। কৃষিকাজ কত কষ্টের, তা না করলে বোঝা যায় না। তুমি পার হইতেছো কে? পানি হইলেও মাঝখানে বেশি, তোমার এখানে হবে কই? হ্যাঁ, মাছ বান্ধ আইছ,
এ হরি নাম, পানি তো আমার গলা পর্যন্ত এসে গেল।
তোমার হয় নাই। হে প্রভু, হে কৃষ্ণ।
এ হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, এ क्या हुआ, क्या हुआ আজকে?
এ দেখেন মাটি টানতেছে, মাটি টেনে সমান করতেছে। ওই বেটা ওই, তুই বিয়ে করছিস না? বিয়ে করার পর কাজ করার লাগে? হ্যাঁ, মাটি নদীর ভিতরে পানি, পানির ভিতরে। এ কক্সবাজারের ঢেউ এখানে। হ্যাঁ ভালো আছি। বিয়ের পরে তুই কাজ করতে আইসস কেন? বিয়ের পরে এক বছর কাজ করার লাগে না। এটা হলো আমার ভাগ্নে, বাঁচতে বাঁচতে। এই যে এরকম উঁচা জমিটারে গাড়ি দিয়ে সমান করতেছে, লেভেল করতেছে। এ দেখাচ্ছি, এই যে আসতেছে, দেখছেন? আমি সরে যাই। পেঁয়াজের ক্ষেতে মাটি দেওয়ার জন্য মাটি রেডি করতেছে, নিচ্ছে। এখানে দুই হিরো আছে, একটা হলো অরিজিনাল হীরা আর একটা হলো রতন দা। এ দেখেন রতন দা, কেমন লাগে? হ্যাঁ ভালো লাগে। এই যে মাটি টেনে টেনে নতুন বিয়ে করছে ওই আর পোলাপান গুলা। এই যে পেঁয়াজের পলি ফেলানো হয়েছে, পেঁয়াজের পলি ফেলানোর পরে এভাবে মাটিগুলো দিচ্ছে। এটা আবার মাটি দিয়ে ভরাট করে দিবে। এখানে পেঁয়াজের পলি ফেলানো হয়েছে, তারপর হচ্ছে রসুনের কিছু রসুন দেওয়া হয়েছে, আর সাইডে কিছু তিসি এবং ধনিয়ার পাতা দেওয়া হয়েছে। এই যে এরকম হচ্ছে মাটি ফেলানো হচ্ছে এভাবে, এই মাটি আনতেছে বালি, তারপর হচ্ছে সমান করে দেওয়া হচ্ছে। এভাবে।
এভাবে পুরোটা করতে হবে, অনেক টাইম লাগবে, আজকে শেষ হবে না, আগামীকালকেও নিতে হবে। এই শরীফ, কয় টাকা কামলা দিচ্ছ তুমি? তুমি তো কাজে ফাঁকি দিচ্ছ, তোমার 200 টাকা দিব। 100 লাগবে, ঠিক আছে। ওর 1000 ক্রোড় দিয়ে দেই একদিনের জন্যে। শরীফ হচ্ছে ওদের নিজের জমিতে সার ছিটাচ্ছে, সে ওখানে পেঁয়াজ গাড়বে। এই হলো অবস্থা পেঁয়াজ আর রসুনের ক্ষেত। এটা রসুন হালকা খাওয়ার জন্যে, আর পেঁয়াজ হচ্ছে অনেক বেশি। পেঁয়াজের পলি ফেলানোর পরে, মাটি দেওয়ার পরে ফাইনাল লুক এইটা। পুরা মাটি দিয়ে পুরো সমান করে ফেলছে, বালি মাটি।
এভাবেই পেঁয়াজের বীজ থেকে পেঁয়াজ উৎপাদন করা হয়। গত বছর সবাইকে অনেক বেশি দাম দিয়ে পেঁয়াজ কিনতে হয়েছে। এইবার আমি পেঁয়াজ চাষ করেছি, সো এইবার আর দাম বাড়বে না। সবাই ন্যায্য মূল্যে পেঁয়াজ কিনে খেতে পারবেন। পেঁয়াজের দাম বাড়লেও আমার কাছ থেকে বর্তমান রেটে পেঁয়াজ কিনে নেবেন। আমি অল্প লাগিয়েছি, যেটুক লাগিয়েছি যতজন নিতে পারবেন তাদেরকেই দেবো ইনশাল্লাহ। আর যারা পেঁয়াজ চাষ দেখেন নাই, এই ভিডিওটার মাধ্যমে তারা পেঁয়াজ চাষ দেখে নেন কীভাবে পেঁয়াজ চাষ করতে হয়। ইচ্ছা করলে আপনারাও বাড়ির আশেপাশে পেঁয়াজ চাষ করতে পারেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমরা সাত সমুদ্র 13 নদী পার হচ্ছি কাজ শেষ করে। সবাই সিরিয়ালি।